সো ফ্রেন্ডস, এই মুহূর্তে KKR ফ্যানদের জন্য খুবই হতাশার আপডেট। তো জলে যাবে কোটি কোটি টাকা, আইপিএলের আগেই KKR এর ঘুম ওড়ালেন এই খেলোয়াড়। তো চলতি বছরের আইপিএল শুরু হতে আর বেশি দিন বাকি নেই। তো ইতিমধ্যে টুর্নামেন্টের প্রতিটি দল তাদের প্রস্তুতি নিতে শুরু করেছে। তো পাশাপাশি প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি চাইছে যে তাদের সব খেলোয়াড় যেন পুরোপুরি ফিট হয়েই দলের সাথে যুক্ত হয়। তবেই দু হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্সের চিন্তা এদিক থেকে বাড়তে চলেছে বলেই মনে করা হচ্ছে, কারণ এই দলের অন্যতম গুরুত্বপূর্ণ তারকা বলার চোটের সম্মুখীন হয়েছে। তো সবচেয়ে বড় ধাক্কা পেতে পারে KKR. তো চোটের সম্মুখীন হয়েছেন anrichnortje। তো প্রসঙ্গত উল্লেখ যে আইপিএলের আগে মেগা নিলামে দক্ষিণ আফ্রিকার তারকা বলার অ্যানরিক নরকিয়াকে কিনেছে KKR, কিন্তু তিনি গুরুতর চোটের সম্মুখীন হয়েছে, যার ফলে anrichnortje championstrophy থেকেও ছিটকে গিয়েছেন। তো এমতো অবস্থায় তিনি কবে ফিট হবেন সেই বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। টি টোয়েন্টি বিশ্বকাপের পর আর কোনো ম্যাচ খেলেননি তিনি। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই anrichnortje দক্ষিণ আফ্রিকার হয়ে একটিও ম্যাচ খেলতে পারেননি। তো সাউথ আফ্রিকা টি টোয়েন্টি লিগে চলতি মরশুম থেকেও বাদ পড়েছেন তিনি। তো এদিকে নরকিয়া কখন ফিট হবেন সেই সম্পর্কে কোনো আপডেট নেই। তো তাছাড়া চোটের কারণে চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াড থেকেই বাদ পড়েছেন তিনি, তাই আইপিএলে তার খেলা নিয়ে সংশয় রয়েছে। তাই KKR ফ্যানেদের জন্য ও KKR ম্যানেজমেন্টের জন্য খুবই হতাশার আপডেট। তো বর্তমানে KKR এর সবচেয়ে অভিজ্ঞ বলার। তো KKR এর দলে হর্ষিত রানা, উমরান মালিক, বৈভব আরোরা এবং স্পেন্সার জনসনের মতো একাধিক ফাস্ট বোলার রয়েছেন। তবে anrichnortje সবচেয়ে অভিজ্ঞ এবং যে কোনো পরিস্থিতিতে তিনি বল করতে পারেন। তাই তিনি চোটের কারণে KKR হয়ে না খেলতে পারলেই নিঃসন্দেহে দলের জন্য একটি বড় ধাক্কা হিসেবে বিবেচিত হবে। আইপিএলের দুর্ধর্ষ রেকর্ড। তো anrichnortje আইপিএলে মোট ষাটটি ম্যাচ খেলেছেন এবং তাতে ষাটটি উইকেট নিয়েছেন। তো তার ইকোনমি মাত্র আট পয়েন্ট ছিয়ানব্বই, যা দলের অন্যান্য বোলারদের থেকে কম। যদি anrichnortje না খেলতে পারেন সেক্ষেত্রে আন্দ্রে রাসেলের উপরে চাপ বাড়তে পারে। তো anrichnortje আইপিএলে যদি বাইরে থাকেন তাহলে সেক্ষেত্রে তারকা অলরাউন্ডার আন্দ্রে রাসেলের আরও বেশি বল করতে হবে এবং তার উপরে আরও চাপ বাড়বে। সো ফ্রেন্ডস, এই ছিল KKR এর জন্য লেটেস্ট ক্রিকেট আপডেট। KKR এবং আইপিএল লেটেস্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.